হ্যালো, নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমিও এক প্রকার ভালো আছি। বন্ধুরা, নিশ্চয়ই আপনারা জানেন এই অতিরিক্ত ঠান্ডার কারণে আমার গলা বসেছে। যাই হোক, আমার হচ্ছে আমার মেসেজটা আপনাদের সাথে পৌঁছে দেওয়া। তাই ভাবলাম আজকে আমি এমন একটি জায়গায় এসেছি, মানে আমার বাড়ি থেকে প্রায় আধ কিলোমিটার দূরে আমার কাকাবাবুর বাসায় চলে এসেছি। আসলে বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে আজ বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, আজ আমাদের সবার, আমরা ভারতবাসী সবার গর্বের একটা দিন। আজকে এই গর্বের দিনে বাইশে জানুয়ারি দুই হাজার চব্বিশ শুভ দিনে ভগবান শ্রীরামের শৈশব রূপের নতুন বিগ্রহ শ্রীরাম জন্মভূমিতে নবনির্মিত মন্দিরের ভূতল গর্ভগৃহে স্থাপনপূর্বক প্রাণ প্রতিষ্ঠা করা হবে। এই উদ্দেশ্যে বন্ধুরা সবাইকে সচেতন করার জন্য আজকে একটি শোভাযাত্রা হয়ে করেছিল। বেশ ভালোই লাগছিল বন্ধুরা। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে এই ইউটিউবে আসার পর আমরা রাস্তাঘাটে যে কোনো যাহা যে কোনো স্থানে হোক, যে কোনো পরিবেশ, সুন্দর একটা দৃশ্য, সুন্দর একটা অনুষ্ঠান বা যাই হোক, আমরা তুলে ধরার চেষ্টা করি, সেটাকে বন্ধুদের সাথে শেয়ার করার মানে শেয়ার করার খুব ইচ্ছুক হয়ে উঠি। তাই আমি সেটি মানে ভিডিও করেছিলাম। তারপর কি হলো, ভিডিওটি ডিলিট হয়ে গেল অতিরিক্ত স্টোরেজ ফুল হওয়ার কারণে। জানো তো বন্ধুরা, এই কয়দিন আমার খুব কষ্ট হচ্ছে কি এত সুন্দর সুন্দর ভিডিও মানে রেখে দেই, কিন্তু স্টোরেজ ফুল হওয়ার কারণে একটি অ্যাড করব, এডিটিং এডিটিং করবো বলে বাকিটি চলে যায়। কি যে হচ্ছে যে স্টোরেজ কিন্তু আমি ইয়ে করে থাকি, অল ক্লিয়ার করে থাকি, তবুও অনেক সময় দেখা যাচ্ছে আগের ভিডিও। যাই হোক, আমি আমার কথায় ফিরে আছি। এত সুন্দর শোভাযাত্রা ছিল, আমি ভিডিওটি ইয়ে করেছি। এই যে দেখুন, এই আমার যে বিজয়া দিদিভাই, উনি আজকাল এই দিদিভাইয়ের প্রায় ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি, যে album video shoot, album video শুটিংয়ের ভিডিওগুলো শ্যুট করে থাকি। সেই দিদিভাই, উনি একটা মিউজিক চ্যানেল আছে। আর এই যে কাকাবাবু, এই কাকাবাবু আমাকে ওনার সাথে গান করার জন্য আমাকে বলেছিল, গতদিন আমার বাড়িতেও চলে এসেছিলো আমাকে বলার জন্য। যাই হোক, আমি খুব খুশি, মানে কাকাবাবু, যে কাকাবাবু ওনার সম্পর্কে কিছু কথা বলবে। আসলে এই যে কি হচ্ছে, পাশে একটা গান ছিল, গান চলছিল সেই সময়, তো সে কারণে কপিরাইট হয়ে গেছিলো বন্ধুরা। তাই আমি মিউট করে শুধুমাত্র ভয়েসটা দিচ্ছি আর ওদেরকেও আপনাদের সম্মুখে আনার চেষ্টা করেছি পরিচয় করিয়ে দেওয়ার জন্য।
কাকাবাবুর এই যে গানটা আমরা কত তেইশ তারিখ, আজ বাইশ তারিখ, তেইশ জানুয়ারিতে আমরা সেটিকে পরিবেশন করব। নেতাজি সুভাষচন্দ্র বোস সম্পর্কিত একটি গান লিখেছেন কাকাবাবু, সুরটাও উনি করেছেন। সেটাই আমরা একটু পরে আমরা তালিম নেব। আর আমি মানে চেষ্টা করেছি এই যে আজ অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে, সেটার একটি খুব সুন্দর দৃশ্য সেটাই তুলে ধরার চেষ্টা করেছিলাম আপনাদের সবার সাথে শেয়ার করার জন্য। যাই হোক, সেটি ডিলিট হওয়ার কারণে এভাবেই আমি আবার ভিডিওটি করলাম। এবার আমরা এই যে কাকাবাবু বলছে ওনার একটা চ্যানেল রয়েছে। হ্যাঁ, আমি কিন্তু কাকাবাবুর চ্যানেল আছে আগে জানতাম না, আজ জানলাম, সেটাই বলছি আর কি। আর কাকাবাবু বলছে, এই যে কাকাবাবুর একটি গান আমি গতদিন শেয়ার করেছিলাম যে প্রজাপতি নিয়ে দুটো ছোট্ট কন্যা বালিকা নাচ নাচ করছিল, সেটাই। এই যে বিজয়া দিদিভাই, ওনারও একটা চ্যানেল আছে, আমি আগেই বলেছি। যাই হোক, এবার আমরা সবাই মিলে এই গানটার তালিম নিব। আর বন্ধুরা, আমি বলবো কি, আপনারা সবাই আমার আপন, আমিও তোমাদের অতি কাছের, হয়তো বোন বলতেও পারো, বোন ভাবতেও পারো, বা পিসিমা, মাসিমা, কাকিমা, যে যার বয়সে বয়সের অনুপাতে আমরা একটি সম্বোধন করে থাকি। কাকাবাবুর কথাটা যদি শুনতে হতো, উনি বলছে আমাকে, আমি বলছি আমি তো গান শিখিনি কোনো দিন। কাকাবাবু বলছে না না, গান না শিখলে কি হয়, কবিতা কিন্তু সব দিকে পারফেক্ট, ওটাই বলছে, কিন্তু কপিরাইট হয়েছে তো, মানে কবিতাকে দেখলেই আমরা বুঝতে পারি, মানে যে কোনো একজনকে দেখলেই বোঝা যায় ও ঠিক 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 করতে পারবে কি না, সেটাই বলছে কাকাবাবু। যাই হোক, আমার উপর এত আত্মবিশ্বাস কাকাবাবুর, সেটা আমার মানে একান্ত মানে খুব ভালো লাগলো আর কি। আর তারপর বন্ধুরা আমি বলবো, সবাই প্রিমিয়ার দিচ্ছে, হয়তো অনেকে প্রিমিয়ারের শুরুতে এসে বা অনেকে প্রিমিয়ার শেষেও চলে এসে। যাই হোক, আপনারা সবসময় চেষ্টা করবে এড সহ দেখতে, কারণ মনি চ্যানেলদের এড না দেখলে সেটার কোনো ইয়ে থাকে না, মূল্য থাকে না। সেই জন্য বারবার রিকোয়েস্ট করছি। আমি অনেকের প্রিমিয়ারে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছি যে প্রিমিয়ার শুরু হচ্ছে, কিন্তু প্রিমিয়ার শেষ না হওয়ার আগে ওনারা বেরিয়ে যাচ্ছে। সেটা কী কারণ হচ্ছে সেটা আমি বলতে পারবো না। হয়তো আমরা আগের লিঙ্কে এসে মানে অপেক্ষায় থাকি, সেই অপেক্ষার সময় কি হয়, অনেক সময় সার্কলটা চলে আসে, শর্টলি বিগিনিং শর্টলি দেওয়ার পর সার্কল চলে আসে। কিন্তু আমরা যদি চেষ্টা করব মানে পরে এসে যখন যে ভিডিও চলছে তখন প্লিজ আপনারা একটু কষ্ট কষ্ট করবেন, প্লিজ প্লিজ। এই যে নোটিফিকেশন থেকে আবার চলে আসবে। যদি আপনাদের যদি ভালোবাসা দিয়ে সাপোর্ট করতে এসেছেন আপনারা, তাহলে প্লিজ নোটিফিকেশন থেকে চলে আসার চেষ্টা করবে, তাহলে নিশ্চয়ই আপনারা এই যে ইয়েটা পেয়ে যাবেন, একটা পেয়ে যাবেন। আর যে আমি যে দেখাচ্ছি, আমি গান শিখিনি, আমি কিন্তু গিটার শিখেছি, সেটার কথাই তুলে ধরেছি। এই যে হাতে দেখিয়েছি সেটা হলো আমার রিস্টে ব্যথা ছিল, মানে অপারেশন করার পর কাজ করে কাজ করার ফলে এখানে মানে আমার আসলে কি রেস্টে থাকার কথা বলেছিল ডক্টর, কিন্তু আমার পরবর্তীতে কেউ নেই বাড়িতে কাজ করার লোক, সেই কারণে আমি কাজ করেই যেতাম। তখন আমার এই যে এই রিস্টে আমার ব্যথা ছিল, সেটা কিন্তু আমি গিটার প্লে করে যে ফিঙ্গারিং করে ফিঙ্গারিংয়ের কারণে গিয়ে আমার সেটা ঠিক হয়েছে, সেটাই বলছি আর কি। আসলে আমরা না এই যে ব্যায়াম কি ব্যায়াম কেন হয়, যোগ ব্যায়াম, যোগ ব্যায়াম করলে আমাদের দেহে অনেক রোগ নিরাময় হয়, জানো তো বন্ধুরা। এই যে ব্যায়াম, ব্যায়ামের কারণে আমাদের অনেক রোগ রোগ শোক আমরা সারাতে পারি। দেখুন বন্ধুরা, আমি অনেক মানে ওষুধ খেয়েছি, আমি ভাবলাম এই যে রিস্টে ব্যথা, সেখানে হয়তো আমার ক্যালসিয়ামের অভাব দেখা দিয়েছে, সেটা ভাবে আমি ক্যালসিয়ামের ওষুধ খেয়েছি, কত কিছু ওষুধ খেয়েছি, তারপর হোমিওপ্যাথি খেয়েছি, আবার এক হাত থেকে দুটো হাত ধরে দিল। যাই হোক, তখন কিন্তু ওষুধও খাচ্ছি, কিন্তু ওষুধে কাজ করেনি। আমি বলবো ওষুধে কাজ করেনি। আমি মানে ওই যে গিটার শেখা শুরু করে দিয়েছি, মাত্র দু মাস শিখেছি। আনফর্চুনেটলি ফ্লাড এসেছিলো আমাদের এদিকে আসামে, অতিরিক্ত বন্যার কারণে প্রায় একবার দুবার করে এসেছিলো, সেম ডেট সেম টাইম, মনে করে জুন মাসের বিশ তারিখ এসেছে, জুলাই মাসের আবার বিশ তারিখে এসেছে। জুলাই মাসেরটা কী ভয়ঙ্কর ফ্লাড ছিল বন্ধুরা, সেই কারণে আমি ইরেগুলার হয়ে গেলাম। আর ঘরে আমার ছাড়া, আমি ছাড়া আর হেল্পিং হ্যান্ড নেই, সে কারণে আমি বাদ দিয়ে দিলাম। কিন্তু আমার খুব ইচ্ছা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার পরিবারে, আমার পরিবারের সরি, আমার বাড়িতে রয়েছে, আমার অন্য ভিডিওতে হয়তো ফলো করলে দেখতে পাবে আমাদের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট রয়েছে। কিন্তু না জানলে কি হয়, আমরা তো বোকার মতো, যদি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট এগুলো যদি বাজাতে পারতাম, হ্যাঁ যাই হোক, কিন্তু গিটার রয়েছে, সেই জন্য আমি ভাবলাম গিটার কিন্তু আমি শিখবো, শিখবোই শিখবো, পুরো মানে গান বাজাবো বা কোনো সময় স্টেজে গিয়ে স্টেজে উঠে আমি গিটার নিয়ে গিটার প্লে করে গান করবো, এটা আমার খুব ইচ্ছা ছিল বন্ধুরা। কিন্তু জানো তো সেটা হলো না, কারণ এই যে ফ্লাডের কারণে ইরেগুলার হয়ে গেলাম। যাই হোক, ফিঙ্গারিং আমার এসেছে। আমরা যা ভাবি না এত সোজা, কিন্তু সোজা না বন্ধুরা। আমি বলবো হারমোনিয়াম থাকে, হারমোনিয়াম থেকে গিটার আরও কঠিন, কারণ গিটারে না এই যে হাত প্লে করতে, ফিঙ্গারিং প্লে করতে পুরো মানে কেটে যায়, নখ কেটে যায়, আঙ্গুল ফেটে যায়, এভাবে হয়। প্রায় এক দুই মাস পর সেটা ঠিক হয়ে যায়, মানে হ্যাবিট হয়ে যায়। আমি শিখেছি গিটার, কিন্তু মানে পুরোপুরি শেখা হয়নি। যখন টিচারের বাসায় যাব তখন গুরুজি যা যা বলবে সেটাই করবো আর কি। আর বাড়িতে এসে সেটা আমার আর শেখা হয়ে ওঠে না, এক দুবার ট্রাই করবো আর বেশ রেখে দিই, এভাবে করে। যাই হোক, কিন্তু ফিঙ্গারিংটা আমার চলে এসেছে, ফিঙ্গারিংটা চলে এসেছে। কিন্তু হ্যাঁ, কী করব, ওই তো অনেক সময় ভাবি আপনাদের সবার সাথে একটা গান করে শেয়ার করব। হ্যাঁ, যখন আমি ত্রিপুরায় চলে গিয়েছিলাম একটা অনুষ্ঠানে, এদিকে যে পাশের বাড়িতে ছোটো ছোটো সোনামোনারা চলে এসে সেই গিটারের ইয়েটা হেডটা ভেঙে দিয়েছে। আর তো হলো না আপনাদের সাথে একটি গান করে দেখাতে। যাই হোক, এবার আমরা এই কাকাবাবুর গানটা একটুখানি হলেও আমি শেয়ার করব, কারণ কপিরাইট আছে বন্ধুরা, কপিরাইট হয়েছে, সেই কারণে আমি পুরো সম্পূর্ণ ভিডিওটাই মিউট করেছি।
শুধু জেনেছিলে,
তুমি শুধু জেনেছিলে,
তাই তো তুমি
তাই তো তুমি
স্বাধীনতার জন্য
স্বাধীনতার জন্য
রক্ত দাও বলেছিলে।
রক্ত দাও বলেছিলে।
নেতাজি সুভাষ এলাম,
নেতাজি সুভাষ এলাম,
তুমি তো ছিলে আজাদ সরকার প্রধান,
তুমি তো ছিলে আজাদ সরকার মহান।
আজাদ সরকার প্রধান। একুশ অক্টোবর তেতাল্লিশ সনে
একুশ অক্টোবর তেতাল্লিশ সনে
হলো ভারত স্বতন্ত্র মহান, স্বতন্ত্র মহান।
হল ভারত স্বতন্ত্র মহান।
গোলক ধাঁধায়
গোলক ধাঁধায়
হলো জীবনের অপমান,
হল জীবনের অপমান,
নিজ দেশেতে হলো অন্তর্ধান,
নিজ দেশেতে হল অন্তর্ধান,
অন্তর্ধান, জীবন অবসান।
জীবন অবসান।
নেতাজি সুভাষ এলাম।
নেতাজি সুভাষ এলাম।
তুমি মহান বীর ভারতের প্রাণ,
তুমি মহান বীর ভারতের প্রাণ,
বিস্মৃত নও কোনদিন।
বিস্তৃত নও কোনদিন।
পৃথিবীর বুকে স্বাধীন ভারত ভূমি,
পৃথিবীর বুকে স্বাধীন ভারত ভূমি,
উজ্জ্বল তারা হয়ে
আসো যতদিন, উজ্জ্বল তারা হয়ে আসো যতদিন।
নেতাজি সুভাষ এলাম,
নেতাজি সুভাষ এলাম,
নেতাজি সুভাষ এলাম।
নেতাজি সুভাষ এলাম।
স্মৃতির পাতায় তোমারই কথা,
স্মৃতির পাতায় তোমারই কথা,
জেগে ওঠে হৃদয়ে সদা,
জেগে ওঠে হৃদয়ে সদা।
লহ মোর সহস্র প্রণাম,
লহ মোর সহস্র প্রণাম।
নেতাজি সুভাষ এলাম,
নেতাজি সুভাষ এলাম, নেতাজি সুভাষ এলাম।
স্মৃতির পাতায় তোমারই কথা, জেগে ওঠে হৃদয়ে সদা।
লহ মোর সহস্র প্রণাম, সুভাষ এলাম।
নেতাজি
আচ্ছা বন্ধুরা, বেশ এইভাবে আমরা তালিম নিলাম গানের। আর বন্ধুরা একটা রিকোয়েস্ট, সবাই সবার পাশে থাকেন প্লিজ। ভিডিও দেখে গতদিন আমার একটা কথা শেয়ার করব। গতদিন আমার ভিডিও অনেকেই দেখেছে, সবাই আমার পাশাপাশি সবাইকেও আমি অনেক ভালোবাসি, সবাইকেও আমি মন থেকে সাপোর্ট করি, কিন্তু ওদেরকে আমি চিনি, বেশ ভালোই চিনি, আর ওদেরকেও আমি বেশ সাপোর্টও করি। কিন্তু আমি না বন্ধুরা, আমার ভিডিওতে কখন কে লাইক করে কমেন্ট করে সেটা আমি বরাবর দেখে থাকি, কারণ আমি চাই যাদের ওদের কমেন্ট ধরে আমি ওদেরকে আবার আমার সম্পূর্ণ ভালোবাসা দিয়ে আসতো। তাই কে লাইক করেছে কমেন্ট করেছে সেটা আমার সম্পূর্ণ বোঝা যাচ্ছে, কিন্তু আমি বলবো না। যাই হোক, আমি ওদেরকে একটু সুযোগ দেব, কারণ একবার সুযোগ দেখে দিয়ে দেখি, তারপর হয়তো অন্যত্র হতেও পারে। কি বলবো, মানে তিরিশ জন লাইক করে কমেন্ট করেছেন, কিন্তু লাইক হয়েছে ছাব্বিশ জন। এতে কি বোঝা যাচ্ছে, মানে কমেন্ট ধরে আমি ওদের ভিডিওগুলো সার্চ করে ফুল ওয়াশ করে আসবো, তাই তো? কিন্তু এরকম করো না বন্ধুরা। দেখো তোমরাও কষ্ট করে ভিডিও করো, আমিও কষ্ট করে ভিডিও করি, সবাই কষ্ট করে, আমি শুধু না, সবাই কষ্ট করে ভিডিও দিচ্ছে, সবাই সবাইকে সাপোর্ট করো। দেখো বন্ধুরা, তোমরাও এগিয়ে চলে যাচ্ছ। যখন আমি না প্রত্যেকের ইয়ে দেখে থাকি, কি লাইক করেছি বলে তো আমি কিন্তু লাইকটা চেক করে নিই, তখন কিন্তু লাইক করে নিই, পুরা ক্লিয়ার বোঝা যাচ্ছে। তাই বন্ধুরা নিজেকে এত চালাক মনে করো না। তাহলে।